সাইজের মালগুলো 54 টাকা, 650 চারের বর্তমান রেট আছে আপনার 950 টাকা। এই লোটোটা নিতে পারবেন 1500 টাকা, 125 টাকা। বর্তমান এই মালটা আছে, এই মালটা পড়বে 900 টাকা, 75 ডর্জন 100 টাকা জোড়া, 91 টাকা জোড়া পড়বে 2100 টাকা। বর্তমান মাত্র 1000 টাকা, 1000 টাকা টাকা 75 টাকা জোড়া পড়বে। এই মালটা পড়বে 1100 টাকা, 91 টাকা। এটা আছে বাক্স মাল, এই মালগুলি সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে SM Sadi vlogs স্বাগতম। বন্ধুরা আজকে আমি আপনাদের দেখাবো SM সুজ। আমি আছি হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত জনপ্রিয় জুতার পাইকারি দোকান SM সুজে। বর্তমানে SM সুজে কোন টাইপের জুতাগুলি চলতেছে এই সমস্ত কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে আপডেট তথ্য দেওয়ার জন্য। তো বন্ধুরা চলুন SM সুজের কালেকশন সহ আমি আপনাদেরকে দেখাই। SM সুজে বর্তমানে বাচ্চা মালের যে কালেকশনগুলি চলতেছে এই হলো তার বাচ্চা মালের কালেকশন। এই মালগুলি বর্তমানে খুবই রানিং, বিশেষ করে রোটু কোয়ালিটি যে মালগুলো আছে জিরো মাল থেকে শুরু করে একেবারে 5-8 পর্যন্ত আপনারা পাবেন। জিরো মাল বর্তমান প্রাইস আছে আপনার, এই যে এটা হলো জিরো মাল, একেবারে ছোটো সাইজের মালগুলো 54 টাকা, 650 টাকা রেট, 650 টাকা, মাত্র 650 টাকা, 54 টাকা জোড়া। জিরোর মধ্যে আরেকটা কোয়ালিটি হচ্ছে এই যে এই কোয়ালিটি, এটা হলো টু কালার, এটা একই দাম 650 টাকা, 54 টাকা রাখা যাবে বর্তমান প্রাইস। এরপরের গ্রুপ আছে 5-10, 5-10 হলে এই যে এটা হলো আপনার 800 টাকা, 66 টাকা জোড়া রাখা যাবে, 66 টাকা জোড়া। এটার মধ্যে আবার এই মালটা আছে, এটাও 66 টাকা জোড়া, 66, মাত্র 66 টাকা। মালগুলি খুব ভালো হবে, একেবারে সুন্দর মাল। বন্ধুরা তারপরের গ্রুপ হলো 1-4, এই হলো 1-4, 1-4-এর বর্তমান রেট আছে আপনার 950 টাকা, 1-4 নিতে পারবেন 950। মালের সোলটাও খুব ভালো হবে, এই যে এই সোলটা অনেক সুন্দর ডিজাইন, ভালো হাতের মাল, আটাও খুব ভালো হবে, মাল ভালো হবে। তারপরের গ্রুপ হলো আপনার এই যে 6-9টা, এই 6-9টা হলো এটা আপনার সাদা সোল্টের মাল। এই 6-9টা নিতে পারবেন 1300 টাকা, দুইটা কালার হবে, টু এই যে আপনার ডিজাইন করা আছে, দুইটা কালার, 1300 টাকা ডর্জন, এটা পড়বে 1300 টাকা ডর্জন। আবার এটার মধ্যে 6-9 আরেকটা আছে, এই যে এই মালগুলা, এটা সাদা সোল্টের, এটা পড়বে 1200 টাকা, 1200 টাকা ডর্জন, 100 টাকা জোড়া, এটাও দুইটা কালার হবে। আর এটার মধ্যে আরেকটা আছে এই লেডিসের মধ্যে এই মালটা, এটাও 6-9 বলা হয় কিন্তু বড়রা পড়তে পারে আর কি। মালটা পড়বে 1300 টাকা, 108 টাকা জোড়া, ফিতার মধ্যে নাইক। মালগুলি খুব ভালো, এই মালগুলি নিতে পারবেন। লোটু কোয়ালিটি আরও বড় 5-8 মাল আছে, 5-8 মাল এটা পড়বে আপনার 1250 টাকা, 104 টাকা জোড়া পড়বে। লোফার কোয়ালিটি মাল আছে, আর লোটুর মধ্যে আরও ডিজাইন আছে। এই যে এই মালটা আছে আপনার সাদা সোল্টের মধ্যে, এই লোটুটা নিতে পারবেন 1500 টাকা, 125 টাকা বর্তমান প্রাইস, 1500 টাকা, 125 টাকা জোড়া। এটাও বড় মাল, 5-8-এর মাল, এই মালটা পড়বে বর্তমানে আপনার 1300 টাকা, 108 টাকা জোড়া, দুইটা কালার হবে। এই যে আরেকটা কালার, লোটু কোয়ালিটির অনেক মাল আছে, all সাইজ মাল আমার কাছে আছে লোটোর, হ্যাঁ 02 5-8 1-4 6-9 10-13 5টা গ্রুপ হয় লোটোর, সব মালই আমার কাছে আছে, আপনারা নিতে পারবেন। জিরোর মধ্যে অনেক কোয়ালিটি আছে লোটোর। এটা আবার আছে Lotto 02, এটা মেয়েরা এটা পড়তে পারে, এই মালটা নিতে পারবেন মেয়েদের জন্য, খুব ভালো হবে। আর পাথরের বাচ্চা মাল আছে, এই মালগুলো নিতে পারবেন। এই যে এই মালটা আছে, এই মালটা পড়বে 900 টাকা, 75 টাকা জোড়া, বরফ সোলের মাল। তারপরে আপনার এক চারের মধ্যে এই মালগুলি আছে 100 টাকা করে, 1200 টাকা ডর্জন, 100 টাকা জোড়া। এগুলি আছে আপনার 1250 টাকা, এই মালগুলি এক চারের মালই। এই যে এই সোল্টের মধ্যে 1250, 104 টাকা করে জোড়া পড়বে। ওইটা আছে 5-10-এর ট্যাপ মাল, 5-10-এর ট্যাপ মালটা নিতে পারবেন মাত্র বর্তমান রেট আছে 1100 টাকা, 91 টাকা জোড়া পড়বে। আর এটা আছে লাইটিং মাল, এক চারের লাইটিং, এক চারের লাইটিং পড়বে 2100 টাকা, বর্তমান প্রাইস আছে 2100 টাকা এক চারের লাইটিং। এই মালগুলি এখনই আপনারা কিছু মাল সংগ্রহ করতে পারেন। বর্তমানে যে প্রাইসটা আছে এখনই কিছু সামথিং বাড়া শুরু হয়েছে, বিশেষ করে লোটো মালগুলিও কিছু বেড়ে গেছে, তো এই মালগুলি আপনারা নিতে পারবেন এখনই। এইটা নিতে পারেন মাত্র 1000 টাকা, 1000 টাকা ডর্জন, 83 টাকা জোড়া পড়বে। এটা পড়বে 900 টাকা, 75 টাকা জোড়া পড়বে। এই মালগুলি আছে আপনার 800 টাকা, 66 টাকা জোড়া পড়বে। এই সুইটের মধ্যে অনেক মাল আছে, এই সুইট মালগুলিও ভালো চলে, রেট বর্তমানে অনেক কম আছে, মাত্র 750 টাকা, 62 টাকা জোড়া পড়বে। এই মালগুলি আপনারা নিয়ে নেন। আর এই যে এই মালগুলি আছে ফিতার মধ্যে 02 মাল, এগুলি বর্তমান প্রাইস আছে 750 টাকা, 750 টাকা, 62 টাকা জোড়া পড়বে। আর এগুলি আছে 900 টাকা, 75 টাকা জোড়া পড়বে। এক চারের আছে এই মালগুলি লেডিসের, এটা পড়বে 750 টাকা, 62 টাকা জোড়া। দেখুন এক চারের মাল 62 টাকা জোড়া পড়বে। এই মালগুলি আপনারা এক চারের মাল নিতে পারবেন 62 টাকা জোড়া। এইগুলি আছে আপনার 900 টাকা, 75 টাকা জোড়া পড়বে। এই মালটা আছে খুব সুন্দর বাচ্চা মাল, এই মালটা 02 মাল, 02 বরফ সেলের মাল, এই মালটা পড়বে 1100 টাকা, 91 টাকা জোড়া। এরকম টাইপের আরও বহুত মাল আছে যেগুলি আপনারা কম রেটেই নিয়ে যেতে পারবেন। হাওয়াই সোলের মালগুলো আছে এক চারের, এই মালগুলো এক চারের মাল, এটা পড়বে আপনার রেট বর্তমান প্রাইস আছে 1300 টাকা, 108 টাকা জোড়া। এছাড়াও আমাদের কাছে সকল টাইপের জুতা আছে, কম দামি কম দামি সব মালই আছে আমাদের কাছে, দামি কম দামি সব জুতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা পড়বে বর্তমানে 100 টাকা। এটা হলো 5-10-এর মাল, এটা ছোটো গ্রুপ আছে আপনার 1050 টাকা। এটা আছে 1200 টাকা, 100 টাকা জোড়া। এমন আরও অনেক জুতা আমাদের কাছে আছে যেগুলি আপনারা ভ্যানে, ফুটপাতে, টুকরিতে বিক্রি করতে পারবেন এবং শোরুমও বিক্রি করতে পারবেন। ওই সমস্ত জুতা আমরা বিক্রি করি। যারা কম দামি জুতা নিয়ে ব্যবসা করেন আমাদের কাছ থেকে এই ধরনের জুতাগুলি নিতে পারবেন একেবারেই কম প্রাইসের মধ্যে। লেডিস, জেন্টস, বাচ্চাদের জুতা সহ সকল প্রকারের জুতা আমরা পাইকারিতে বিক্রি করে থাকি। তো বন্ধুরা, এই যে হাফসুমাল, জেন্টসের যে হাফসুমাল, এই মালগুলি বর্তমানে খুব রানিং চলতেছে, মাত্র 75 টাকা জোড়া, 900 টাকা ডর্জন। এই সমস্ত মাল নিয়ে যারা ব্যবসা করেন আপনারা চলে আসুন ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটে SM সুজে। SM সুজে আপনারা আপনাদের পছন্দের পণ্যগুলি নিতে পারবেন একেবারে কম দামে, কম প্রাইসের মধ্যে। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম SM সুজের কালেকশন সময় আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা চলে আসবেন, আসলে আরও বিস্তারিতভাবে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম এখানেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন আপডেট আমরা প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।